Solarpoint থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে বিভিন্ন ধরনের মোবাইল চার্জার, কন্ট্রোলার, ইনভার্টারের আপডেট প্রাইস জানাবো, যাতে করে আপনারা এগুলোর প্রাইস জেনে, সঠিক তথ্য জেনে ভালো মানের প্রোডাক্টটা ক্রয় করতে পারেন। যেমন ধরুন আমাদের কাছে আছে যে বাটন ফোন চার্জ করার জন্য বিবিসি টেকনোলজি চার্জার, এটা কিন্তু আপনারা বাটন মোবাইল দ্রুত চার্জ করতে পারবেন। এগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 100 টাকা করে নিতে পারবেন। এরপরে আপনাদেরকে আরেকটি চার্জার দেখাবো, যেটা হচ্ছে যে চায়না চার্জার বলে, এটা অরিজিনালি চায়না চার্জার। এটা আপনারা এটিতে কিন্তু 4টি ইউএসবি পোর্ট রয়েছে এবং বাটন ফোন চার্জ করতে পারবেন, এই অ্যান্ড্রয়েড ফোনও চার্জ করতে পারবেন এই একটি মাত্র চার্জার দিয়ে। এই চার্জারটা কিন্তু আপনারা জাস্ট ব্যাটারিতে প্লাগ ইন করবেন, তারপরে আপনারা মোবাইল চার্জ করতে পারবেন। অ্যান্ড্রয়েড ফোন, বাটন ফোন, যে কোনো ফোন আপনারা ডিসি এই চার্জার দিয়ে চার্জ করতে পারবেন খুব দ্রুততম সময়ের মধ্যে। এগুলা কিন্তু 6 মাসের ওয়ারেন্টি রয়েছে এই চার্জার গুলাতে। আর এগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 180 টাকা দিয়ে আপনারা এই চার্জার গুলো, চাইনা চার্জার গুলো, মোবাইলের সোলার চার্জার গুলো পাবেন। এরপর আরেকটা চার্জার কন্ট্রোলার দেখাবো, চার্জার দেখাবো, যেটা হচ্ছে যে ডিসি ক্লিপ চার্জার বলে এগুলাকে। এগুলোর মাধ্যমে আপনারা সোলার থেকে ব্যাটারি, ব্যাটারি থেকে আপনারা দ্রুততম সময়ের মধ্যে মোবাইল চার্জ করতে পারবেন। একটি ইউএসবি রয়েছে, এর পাশাপাশি আপনারা বাটন ফোন চার্জ করার জন্য সি পোর্ট এবং টাইপ সি বি পোর্ট গুলো রয়েছে, যাতে করে আপনারা খুব দ্রুততম সময়ে মোবাইল চার্জ করতে পারবেন। এটা কিন্তু আপনারা আমাদের থেকে মাত্র 150 টাকা দিয়ে পাবেন। এরপরে আরেকটি সোলার চার্জারটি আপনারা নিতে পারবেন। এই সোলার চার্জারটি আপনারা এখানে ইউএসবি পোর্ট রয়েছে এবং আপনাদের বাটন মোবাইলগুলো চার্জ করতে পারবেন, অ্যান্ড্রয়েড মোবাইলগুলো দ্রুত সময়ের মধ্যে চার্জ করতে পারবেন। এটি আপনারা 170 টাকা দিয়ে পাবেন। এরপর আরেকটা ম্যাজিক চার্জার বলবো, যেটা হচ্ছে যে সোলারের মধ্যে মোবাইল চার্জ করার জন্য এতগুলো ইউএসবি পোর্ট কোনো চার্জারে দেওয়া হয় নাই। এটাতে কিন্তু অনেকগুলা multi charger, USB charger port দেওয়া হয়েছে। এর সাথে আপনারা একদম ফ্রিতে পাচ্ছেন যে একটি ইউএসবি চার্জার কেবল। আর এরপর আপনারা এটার ভিতরে পাচ্ছেন যে ব্যাটারির সাথে সংযোগ করে দেওয়ার জন্য ক্লিপ পাবেন এবং এখানে লাইট রয়েছে। এরপরে দেখতেছেন 1 2 3 4 5টা ইউএসবি রয়েছে। যাদের বড় ফ্যামিলি রয়েছে, অনেকগুলো অ্যান্ড্রয়েড ফোন চার্জ করতে হয়, তাদের জন্য এই মাল্টি ফাংশনাল ফোকাস পাওয়ার চার্জারটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 250 টাকা দিয়ে নিতে পারবেন এই চার্জারটি। এই চার্জারটি আপনারা আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে অ্যাভেলেবেল আমরা পাঠিয়ে থাকি বিভিন্ন জেলায়, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যারা এই ভালো মানের চার্জার নিতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন। এছাড়াও রয়েছে যারা ব্যবসায়ী রয়েছেন, তারা যদি একসাথে অনেকগুলা 20টা 30টা চার্জার, ইনভার্টার, কন্ট্রোলার নিতে চান, তারা আমাদের থেকে নিতে পারবেন একদম পাইকারি দামে। আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আপনাদেরকে আরেকটি চার্জার দেখাবো, যেটা সোলার চার্জার বলে, ডিসি চার্জার বলে, বা আপনারা ডিসি অ্যান্ড্রয়েড চার্জার বলেন, সবগুলো কিন্তু এই একটি মাত্র ডিভাইসের মাধ্যমে আপনি চার্জ করতে পারবেন দ্রুততম সময়ের মধ্যে। যাদের ফাস্ট চার্জ দরকার, দ্রুত চার্জ করতে চাচ্ছেন, তাদের জন্য এটি হতে পারে একটি আদর্শ মোবাইল চার্জার। আর এটিতে দুটি ইউএসবি রয়েছে। এর পাশাপাশি আপনারা এর সাথে আপনি এই যে মোবাইলগুলো, অ্যান্ড্রয়েড ফোন মোবাইলগুলো, বাটন ফোন, মূল ফোনগুলো চালাইতে চার্জ করতে পারবেন এই চার্জারটা দিয়ে। এই চার্জারটা বর্তমানে আমাদের থেকে পাচ্ছেন 280 টাকা দিয়ে নিতে পারবেন। এবার আপনাদেরকে দেখাবো ইনভার্টার। ইনভার্টার গুলো হচ্ছে যে মূলত যারা এলইডি টিভি রয়েছে, যাদের ইলেকট্রনিক সামগ্রীর মধ্যে যেমন বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড ইলেকট্রনিক সামগ্রী চার্জ করতে চাচ্ছেন দ্রুততম সময়ের মধ্যে, যেমন ল্যাপটপ, তারপরে মোবাইল ফাস্ট চার্জার দিয়ে চার্জ করতে চাচ্ছেন, যেমন 45 ওয়াট 120 ওয়াটে অ্যান্ড্রয়েড চার্জ করতে চাচ্ছেন, তাদের জন্য হতে পারে এই ইনভার্টারটা খুবই একটি ভালো মানের 60 ওয়াটের ইনভার্টার। এটি হচ্ছে যে 100 ওয়াটের ইনভার্টার, এবং এটি হচ্ছে যে 40 ওয়াটের ইনভার্টার। এই ইনভার্টার গুলো আপনারা আমাদের থেকে সরাসরি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও রয়েছে ফাইজার সোলার অ্যাডাপ্টার বা ইনভার্টার, এটি কিন্তু আপনারা আমাদের থেকে নিতে, ফাইজারের সবগুলো ইনভার্টার আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এগুলো 280 টাকা দিয়ে নিতে পারবেন, অ্যাম্পিয়ার ওয়াট অনুযায়ী আপনারা এগুলোর দাম নির্ধারণ করা হয়। এছাড়াও আমাদের কাছে রয়েছে যে PWM charge controller, এটি কিন্তু 1200 টাকা 20 অ্যাম্পিয়ার এবং 30 অ্যাম্পিয়ার হচ্ছে যে 1800 টাকা দিয়ে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে আরেকটা দেখাবো, সেটা হচ্ছে যে যারা দ্রুততম সময়ের মধ্যে সোলার ব্যাটারি চার্জ করতে চাচ্ছেন কারেন্ট থেকে, এইটার মাধ্যমে আপনারা দ্রুত ব্যাটারি চার্জ করতে পারবেন। এটিও আমাদের থেকে 750 টাকা দিয়ে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে 10 এম্পিয়ার, 20 এম্পিয়ারের যাচ্ছে, তারা দ্রুত সময়ে ব্যাটারিকে উঠানোর জন্য এই চার্জারগুলো ব্যবহার করলে উঠে যাবে। এবং এরপরে আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের সোলার চার্জ কন্ট্রোলার রয়েছে, সবগুলোর আপডেট আরো বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে সোলারের গার্ডেন স্ট্রিট লাইট, এছাড়াও আমাদের কাছে রয়েছে সোলার প্যানেল এবং সোলারের ফ্যান, সবগুলো আমাদের কাছে রয়েছে। যারা পাইকারি এবং খুচরা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে একদম হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ আপনাদের সবাইকে।